এটা কুয়াশা, কুয়াশার মধ্যে দেখেন সেই সুন্দর কুয়াশা কিন্তু বেশি চলে, সিকোয়েন্সের কাজ করে না, সেই সিকোয়েন্সের কাজ হবে ভাই, এত সুন্দর।
হ্যাঁ, কুয়াশা, কুয়াশার ভিতরে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, 2026 সালের সবচেয়ে, হ্যাঁ, শেরফা দেওয়া।
এটা কিন্তু অনেক মোটা কিন্তু, হ্যাঁ একটা পরলে আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এগুলা শীতে, হ্যাঁ কিছু লাগে।
দেখ আচ্ছা লেডিস, ও আরেকটা ডিজাইন,
হ্যাঁ, লেডিস। হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো 4 5 6 XL, 4 5 6 XL।
ও আচ্ছা সেই সুন্দর।
এটার ভিতরে হ্যাঁ ইনসাইডে শেরপা দেওয়া, হুডিতেও শেরফা দেওয়া, সিকোয়েন্স কাজ, হাতায়ও শেরফা দেওয়া।
আচ্ছা ইনসাইডে শেরপা, ও আচ্ছা, আমি তো কতটা ডিজাইন আছে ভাই?
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 20টার উপরে ডিজাইন আছে। এটা পুরো সলিড, এটা প্রিন্ট হবে না।
20। আচ্ছা
এটার ভিতরে কালার আছে, 8টা কালার হবে।
8টা কালার আছে। এটা কি ভার্সিটি?
হ্যাঁ, ভার্সিটি। হ্যাঁ,
ও আচ্ছা ভার্সিটি না, সেই সুন্দর কিন্তু।
এটার ভিতরে কালার।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম আবারও ব্ল্যাক পাঞ্জাবিতে। তো আজকে যারা উইন্টার কালেকশন কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও সরাসরি প্রস্তুত করার থেকে উইন্টার কালেকশন আজকে আমরা দেখানোর চেষ্টা করব। ফুল একটা মার্কেট আমরা দেখাচ্ছি। এটা কিন্তু শুধু উইন্টার কালেকশনে এত পরিমাণে এখানে জমচার প্রচুর কিন্তু সেল হচ্ছে। আপনারা একটু রিভিউ দেখলে বুঝতে পারবেন। আমরা যখন প্রথমে আসি ভাই, এটা কই যাবে ভাই?
এটা যাবে ভাই বগুড়া।
বগুড়াতে।
হ্যাঁ, বগুড়া যাবে।
আচ্ছা এখানে কয়শো পিস চলে গেল?
এখানে 120 পিসের মতো আছে এক গ্রুপের ভিতরে।
120 পিসের মতো।
হ্যাঁ,
আচ্ছা আমরা কিন্তু প্রথমে কিন্তু এসে দেখলাম যে ভাই কিন্তু বস্তাতে এগুলো সাজাচ্ছে, আমরা স্ক্রিপ্ট দেখাচ্ছি। দেখেন ভাই, যারা আপনি নতুন হিসেবে চিনবে, অনেকে চেনে, যারা নতুন হিসেবে চেনে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো কেরানীগঞ্জ নদী সংলগ্ন মশিউর আলম মার্কেট, 3 নাম্বার গলি, 72 নাম্বার দোকান, black Panjabi house.
Black Panjabi house. আচ্ছা উইন্টার কালেকশন সারা বছর কিন্তু পাঞ্জাবি সেল হয়, আর এখন কিন্তু উইন্টারের জন্য প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইদের স্টক সহ। তো ভাই আজকে কোনটাতে শুরু করবো ভাই?
আজকে লেডিস দিয়ে শুরু করি। লেডিস প্রথমেই আমাদের আনকমন আর কি ইউনিক ডিজাইন যেগুলা কুয়াশা।
আচ্ছা 26 সালের
হ্যাঁ, 2026 সালের সবচেয়ে, হ্যাঁ, এটা সাইজ হলো SML, তিনটা সাইজ, সবচেয়ে ছোট আর কি ছোট গ্রুপ।
সিকুয়েন্সের কাজ হবে ভাই, এত সুন্দর। আচ্ছা এটা ছোট গ্রুপ। আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে প্রায় 4-5টা ডিজাইন হবে, আর প্রত্যেক বান্ডিলে 6 পিস করে 6টা কালার হবে।
4 থেকে 5টা। এই গলাতে মানে শেরপা, হুডিতে শেরপা, ও ইনসাইডে শেরপা, ও আচ্ছা
হ্যাঁ, গলায় শেরফা আছে আপনার, হ্যাঁ হুডিতেও শেরফা, আপনার ইনসাইডেও শেরফা। আমাদের মালের কোয়ালিটি 100% গ্যারান্টেড।
100% গ্যারান্টি, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, হাতায়ও শেরফা দেওয়া আছে, না উঠবে না।
এগুলো তো উঠবে না, হাতায় শেরপা দেওয়া আছে। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে 6টা, প্রত্যেক বান্ডিলে 6 পিস করে কালার, 6টা করে কালার।
আচ্ছা 6 টাকা থাকবে না। আচ্ছা ওকে ভাই, আমরা একটু দেখি।
এটার পরবর্তী হলো মিডিয়াম সাইজ, এটা হলো 1XL, 2XL, 3XL।
আচ্ছা ও আচ্ছা, এটা আরো কিন্তু জোস।
হ্যাঁ, এটার ভিতরেও আপনার ভিতরে শেরফা, হ্যাঁ কুয়াশা, কুয়াশার ভিতরে সিকোয়েন্স কাজ।
এটা কি ভাই? এটা কুয়াশা, কুয়াশার মধ্যে দেখেন সেই সুন্দর কুয়াশা কিন্তু বেশি চলে, সিকোয়েন্সের কাজ করে না, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ
এগুলো কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, না না, এগুলো স্ন্যাপ বাটন না, এগুলো এমনি Button system.
ও আচ্ছা বাটন সিস্টেম করা। আচ্ছা ওকে, সেই সুন্দর। এই ডিজাইনের ভিতরে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে আপনার 6টা কালার হবে, প্রত্যেক বান্ডিলে 6 পিস করে 6টা 6 কালার, 6 কালার।
আচ্ছা আচ্ছা 6টা 6 কালার। এই বেলটা খোলা যাবে?
হ্যাঁ, বেল খোলা যাবে আপনার।
আচ্ছা ওকে, আপনারা দেখেন যে সুন্দর কিন্তু।
আর এটার ভিতরে ডিজাইন আছে প্রায় 4-5টা ডিজাইন হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, অবশ্যই আমরা কিছু দেখাচ্ছি, যেহেতু মার্কেটে প্রচুর কালেকশন এখন কিন্তু লোকের সমাগম বেশি।
এরপরে আসছে আপনার এই কোয়ালিটির ভিতরে বড়টা, হ্যাঁ লেডিস, হ্যাঁ এটা বড় সাইজ, এটা হলো 4 5 6 XL, 4 5 6 XL।
তারপরে কোনটা দেখবো? আচ্ছা, লেডিস। ও আরেকটা ডিজাইন। ও আচ্ছা, সেই সুন্দর।
এটার ভিতরে হ্যাঁ ইনসাইডে শেরপা দেওয়া, হুডিতেও শেরপা দেওয়া, সিকোয়েন্স কাজ, হাতায়ও শেরপা দেওয়া।
আচ্ছা, ইনসাইডে শেরপা। ও আচ্ছা, হাতায় কিন্তু সেই সুন্দর কিন্তু ফুলবাড়িতে জিপার।
হ্যাঁ ফুল বডিতে জিপার এটা, হ্যাঁ দুই সাইডে পকেট আছে।
এটা আবার এখানে দুই সাইডে পকেট, পকেটে কিন্তু ডিজাইন করা আছে দেখেন। সে এটা তো কুয়াশা না,
হ্যাঁ কুয়াশা। এটার ভিতরেও আপনার 6টার কালার, তিনটা, 6টার বান্ডিলে 6টা করে কালার,
ছয় মানে এক বান্ডেলে ছয়টা থাকবে, ছয়টা কালার থাকবে।
এক বান্ডিলে 6টা, হ্যাঁ 6টা কালার হবে।
এটা কিন্তু ভালো একটা সুবিধা কিন্তু। ঠিক আছে ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলা পাইকারিতে আমরা বিক্রি করতেছি 1000, 1050, 950, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দেবেন তাই তো? আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে ও আচ্ছা,
জিন্সের ভিতরে বড় সাইজগুলো 4 5 6 XL, হ্যাঁ ডেনিম জিন্স।
এটা ডেনিমের মধ্যে, ডেনিম জিন্সের মধ্যে না, সেই সুন্দর কিন্তু স্টেপ কিন্তু করা সেই সুন্দর।
হ্যাঁ
এটার মধ্যে কতটা ডিজাইন আছে ভাই?
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 20টার উপরে ডিজাইন আছে এটা।
20টার। আমরা কিছু কিছু ডিজাইন দেখি ভাই।
হ্যাঁ কিছু কিছু ডিজাইন আপনারা দেখেন।
ও আরেকটা ডিজাইন। আচ্ছা, ইনসাইডে কিন্তু শেরপা না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা ইনসাইডে শেরপা এবং ভিতরেও শেরপা দেওয়া, আস্তরেও শেরপা দেওয়া, আপনার হুডিতেও শেরপা দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, হুডিতেও শেরপা।
এটা কিছু কালেকশন আছে আপনার কোটি সিস্টেম, যেমন ভিতরে আর কি কোটি সিস্টেম, এটা 6টার বান্ডিল, 4 XL, 5 XL, 6 XL।
ও ও আচ্ছা, কোডি না? আচ্ছা, 6 পিসের বান্ডিল।
হ্যাঁ 6 পিসের বান্ডিল।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ লাগছে এটা
একটা আর একটা ডিজাইন, না না এগুলো গ্যারান্টেড, 100% গ্যারান্টেড।
ভাই। এগুলো তো উঠবে না ভাই, গ্যারান্টি না? আর বাটনগুলো কিন্তু সেই সুন্দর বাটনগুলো কিন্তু দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আর একটা কিন্তু কালার।
আর একটা ডিজাইন।
আচ্ছা, অসাধারণ কিন্তু। প্রিয় দর্শক, যে যার যে কালারটা চয়েস অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশে ভাই। সব জায়গাতে আপনি কুরিয়াতে পাঠাতে পারবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়াতে পাঠাবো। না না কোনো টাকা কিছু কিছু অ্যাডভান্স অনেকে করে, আবার কিছু অনেকে করে না, তো যারা কমিটমেন্টের উপর আর কি।
কিচ্ছু লাগবে না। আচ্ছা, যারা কমিটমেন্ট ভালো হবে অবশ্যই ফ্রিতে নিতে পারবেন, আর যারা ফার্স্ট টাইম অবশ্যই 1050 বা 1020 টাকা দিলেও হবে, আপনাদের অ্যাপোসিটলির উপর নির্ভর করে।
হুম
তারপরে কালেকশনটা দেখি, দেখেন এটা আরো সেই সুন্দর কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে না।
হুম
আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 6 পিসের বান্ডিল, এটা এক বান্ডিল নিলে আর কি 6 পিস নিতে হবে।
ভাই এর আগের ভিডিওতে ভাই কিসের উপর বিরক্ত হচ্ছিল, এক পিস দুই পিস চাই।
হ্যাঁ অনেকে 1 পিস 2 পিস চায়, তো সবাই তো আমরা দিতে পারি না ওরকম ভাবে, তো সবার জন্য ওই জন্য দুঃখিত।
আচ্ছা, যেহেতু হোলসেল
এটা হোলসেল, আমরা শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য।
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস এখানে এসে। আর কন্ডিশন কুরিয়াতে
হ্যাঁ এখানে কুরিয়ারতেও 6 পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
6 পিসও দিবেন কুরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এটার ভিতরে মিডিয়াম সাইজের কিছু কালেকশন আছে।
মিডিয়াম সাইজের না?
হ্যাঁ মিডিয়াম সাইজের একটা কালেকশন আছে, এটা হলো 1 1 2 3।
ও আচ্ছা, 1 2 3।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে আমরা কালার কিছু দেখে আসি দেখেন আর একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ একটা ডিজাইন আছে,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা একটা কালার দেখাচ্ছে, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন। ভাই ম্যানসের কিছু কুয়াশা না কি আছে ভাই এখন?
হ্যাঁ, মেন্সের অনেকগুলা ডিজাইন আছে আপনার, কুয়াশা আছে, তারপর আপনার বাচ্চা থেকে বড় শুরু করে, হ্যাঁ কুয়াশার ভিতরে অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা কুয়াশা, আচ্ছা ওকে ভাই আমরা কুয়াশা, ও আর একটা আছে আইটেম না?
আরেকটা লেডিসের আরেকটা ডিজাইন আছে।
ও আচ্ছা, এটা কিন্তু একদম আনকমন।
আনকমন।
আচ্ছা এটা কি ভাই, এটা কি ভার্সিটি?
হ্যাঁ, ভার্সিটি। হ্যাঁ,
ও আচ্ছা ভার্সিটি না, সে সুন্দর কিন্তু
এটার ভিতরে কালার আছে, 6টা কালার আছে।
6টা কালার।
হ্যাঁ
আচ্ছা ভাই এর ভিতরে আরো ডিজাইন হবে ভাই?
হ্যাঁ, ডিজাইনও হবে, কালারও হবে এটার ভিতরে।
আচ্ছা যারা নিতে চান অবশ্যই ভাই ফোন দিবেন ভাই। এগুলো কত রাখা যাবে ভাই
এটা আমরা বিক্রি করতেছি 900, 950।
এরকম? আচ্ছা যারা ফিক্সড প্রাইসে জানতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই। ডেনিমের কত থেকে শুরু ভাই? যেগুলো দেখলাম জিন্সের,
ডেনিমের জিন্সের 0 থেকে আপনার মিডিয়াম বড় সব আইটেম আছে আপনার।
এগুলো কত টাকা থেকে শুরু তাই বলে দেন আমাদের?
এটা শুরু হলো 400 টাকা থেকে।
400 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 400 টাকা থেকে শুরু।
আচ্ছা ফিক্সড প্রাইসটা জানতে চাইলে বিভিন্ন স্টেপের কিন্তু এগুলো প্রাইস আছে, রেঞ্জ আছে, আপনি বাইরে অবশ্যই ফোন দিবেন। হ্যাঁ ভাই এর ভিতরে কালার কতটা আছে ভাই?
মালটা অনেক সুন্দর। এটার ভিতরে কালার 2-3টা হবে, কিন্তু ডিজাইন হবে 8-10টা।
8 থেকে 10টা।
হ্যাঁ, ডিজাইন হবে 8-10টা হবে।
আচ্ছা ওকে, যারা বাকি কালার সময় ডিজাইন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন। ভাই ম্যানসের কিছু কালেকশন দেওয়া বিশেষ করে।
হ্যাঁ, মেন্সের ভিতরে নতুন কিছু ইউনিক কালেকশন আসছে।
আচ্ছা ইউনিক কালেকশন দরকার ভাই।
এই যে একটা কালেকশন আসছে, এটা হ্যাঁ, কুয়াশা, কুয়াশা, হ্যাঁ কুয়াশার ভিতরে ভিতরে শেরফা দেওয়া।
ও আচ্ছা সেই সুন্দর, এটা কি কুয়াশা? কুয়াশার মধ্যে ও সেই সুন্দর কিন্তু ফর্ম ডিজাইনটা করা। আচ্ছা দুইটা পকেট হবে না এগুলো, চায়না কিন্তু জিপার গুলো।
হ্যাঁ, দুইটা পকেট হবে। হ্যাঁ, চায়না জিপার লাগানো।
আচ্ছা দুইটা চায়না জিপার, জিপার লক করা না ভাই, ইন্টারলক করা কিন্তু দেখেন দুই সাইডেই ইন্টারলক করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, লক করা।
ভাই এর ভিতরে কালার কতটা আছে কুয়াশা?
এটার ভিতরে কালার আছে 7টা।
7টা কালার।
হ্যাঁ, 7টা কালার হবে।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি আমরা আর একটা ডিজাইনের মধ্যে।
ডিজাইন আসছে,
ও এটা কিন্তু সেই সুন্দর একটা লোগো থাকবে, চায়না জিপার গুলো, হাতে কিন্তু কপ দেওয়া থাকবে, নিচে কপ না।
এই একটা ডিজাইন হবে। হ্যাঁ হ্যাঁ, নিচেও কপ, আর ভিতরে ইনসাইডে শেরপা দেওয়া।
আচ্ছা ওকে ইনসাইড। আচ্ছা হুডি, হুডি ভাই হুডি খুলেও রাখা যাবে কি?
হ্যাঁ, হুডি সিস্টেম। হ্যাঁ, হুডিও খুলে রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, হুডি অবশ্যই খুলে রাখা যাবে।
হুডি খুলে রাখা যাবে না? আচ্ছা হুডি খোলা যাবে।
যারা খুলে রাখতে চান হুডি খুলে রাখতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর এটার ভিতরে এক কালারের ভিতরে,
আচ্ছা ব্ল্যাকের মধ্যে সলিড।
এটা পুরো সলিড।
আচ্ছা কোনো প্রিন্ট হবে না।
না না, এটা পুরো সলিড, এটা প্রিন্ট হবে না।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে 8টা কালার হবে।
8টা কালার আছে। দেখেন সুন্দর কিন্তু ডিজাইনটা সবচেয়ে বেস্ট লাগছে। আর এই জিপার গুলো মানে লক করা সিস্টেম, আর একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এগুলো সাইজ মেনশন কিভাবে করছেন?
এটা সাইজ হবে আর কি, এটা অ্যাকচুয়ালি ফ্রি সাইজ, এটা সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এটা সবাই পড়তে পারবে।
আচ্ছা এগুলো কয় পিসের ব্লিস্টার?
এটা আপনার সর্বনিম্ন কালার প্রতি 2টা করে নিতে পারবে।
আচ্ছা এক কালার 2 পিস নিতে পারবে না?
হ্যাঁ, এক কালারের 2 পিস করে নিতে পারবে।
আচ্ছা চয়েস ফুল অনুযায়ী। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, চয়েসফুল অনুযায়ী। তারপরে আরো ডিজাইন আছে,
আচ্ছা আর একটা ডিজাইনের মধ্যে।
এই একটা ডিজাইন হবে, এটার ভিতরেও প্রায় 6টা কালার হবে।
আচ্ছা 6টা কালার হবে না?
এটাও আস্তের ভিতরে শেরফা দেওয়া।
আচ্ছা এটা কিন্তু অনেক মোটা কিন্তু, হ্যাঁ একটা পরলে আর কিছু লাগবে না, দেখেন অনেক মোটা কিন্তু।
হ্যাঁ, এগুলা শীতে হ্যাঁ কিচ্ছু লাগবে না শুধু।
হ্যাঁ ভাই এর ভিতরে মানে কতটা কালার আছে এর মধ্যে?
এর ভিতরে প্রায় 7-8টা কালার হবে।
7 থেকে 8টা কালার আছে না? আচ্ছা ওকে প্রিয় দর্শক, বাকি কালার দেখতে চাইলে বাইরে অবশ্যই ফোন দিবেন। হ্যাঁ ভাই, বাচ্চাদের কি কালেকশন আছে ভাই?
বাচ্চাদের অনেকগুলো কালেকশন আছে। এই যে একটা আছে, এটা আপনার হ্যাঁ সলিডের ভিতরে সিলি দেওয়া, পুরো বডি সিলি দেওয়া।
আচ্ছা, সলিডের মধ্যে। আচ্ছা,
এটার ভিতরে কালার আছে 6-7টা কালার হবে।
ফুল বডিতে সেলাই দেওয়া আছে, 6 থেকে 7টা কালার।
আর গ্রুপ আছে দুইটা, এটা আপনার 40-42 একটা গ্রুপ, এটার হবে 6টা কালার।
আচ্ছা,
আর এক্সট্রা সাইজ যেটা এক্সেল ডাবল এক্সেল, ওইটার হবে প্রায় 6-7টা কালার।
6-7টা কালার।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালারগুলো এই যে এই ধরনের কালার হবে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা
আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালারগুলা সুন্দরভাবে দেখাবো।
আচ্ছা, পিকচার পাঠিয়ে দিতে পারো না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কত টাকা থেকে শুরু ভাই, একটু ম্যানসের গুলো
মেন্সের গুলো আমরা বিক্রি করতেছি 650 থেকে 40-42 শুরু এবং 750 পর্যন্ত।
শুরু? আচ্ছা,
আর এক্সট্রাটা আপনার বিক্রি করতেছি 700 থেকে 750, 800 পর্যন্ত বিক্রি করতেছি কোয়ালিটি অনুযায়ী।
750 পর্যন্ত আছে। আচ্ছা, অবশ্যই ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই, আচ্ছা ডিজাইন কালার কিন্তু অবশ্যই অনেক আছে, যারা ফিক্সড প্রাইসে জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন।
আর অনেকগুলো ডিজাইনও আছে এটার ভিতরে।
যারা চ্যানেল থেকে আসবেন কিছু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ভাই কিন্তু ফার্স্টেই বলেছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।